দ্বিতীয় টি-20তে শ্রীলঙ্কা টসে জিতে Bangladesh কে ব্যাটিংয়ে পাঠায়। ওপেনার তানজিদ হাসান ও পারভেজ ইমন সুবিধা করতে পারেনি। তানজিদ হাসান ৮ বলে ৫ রান এবং পারভেজ ইমন ৩ বলে ০ রান করে ডাগআউটে ফিরে যায়। এরপর ক্যাপ্টেন লিটন দাস ও তৌহিদ হৃদয়ের ৫৫ বলে ৬৯ রানের পার্টনারশিপে Bangladesh বড় রান সংগ্রহের আশা খুঁজে পায়। তৌহিদ হৃদয় তার ফেভারিট শট খেলতে গিয়ে প্রথম টি-20তে যেভাবে আউট হয়েছেন তার পুনরাবৃত্তি ঘটে দ্বিতীয় টি-20তে। ২৫ বলে ৩১ রান করেন তৌহিদ হৃদয়। তার ব্যাট থেকে আসে একটি ৬ এবং দুটি ৪। মেহেদী মিরাজ ২ বলে ১ রান করে ডাগআউটের দিকে তাড়াহুড়ো করে ছুটতে থাকেন। প্রথম টি-20তে ৫ বলে ১৪ রান করা শামীম পাটোয়ারী ও লিটন দাস ৩৯ বলে ৭৭ রানের পার্টনারশিপে Bangladesh এর সংগ্রহ দাঁড়ায় ২০ ওভার শেষে ৭ উইকেটে ১৭৭ রান। লিটন দাস ৫০ বলে ৭৬ রান, তার ব্যাট থেকে আসে ৫টি ৬ ও একটি ৪। ৫০-এর আক্ষেপ নিয়ে শামীম পাটোয়ারী ২৭ বলে ৪৮ রানে তার ব্যাট থেকে আসে দুটি ৬ এবং ৫টি ৪। Bangladesh বোলারদের অসাধারণ নৈপুণ্যে Bangladesh ৮৩ রানে জয়লাভ করে। শরীফুল ইসলাম ৩ ওভার শেষে ১২ রান দিয়ে ২ উইকেট, মোহাম্মদ সাইফুদ্দিন ৩ ওভার শেষে ২১ রান দিয়ে ২ উইকেট আর রিশাদ হোসেন ৩ ওভার ২ বলে ১৮ রান দিয়ে ৩ উইকেট তুলে নেয়। নিউজটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।